নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 28শে মার্চ আপনারা ডেফিনেটলি লক্ষ্য করছেন যে মার্কেট কখনো উঠছে, কখনো নামছে, মিড মার্কেটে এরকম আপ ডাউন চলছে। এবং গত কয়েকদিন ধরে যেটা আপনারা খেয়াল করে দেখেছেন হয়তোবা, যে মার্কেট একটা নির্দিষ্ট লেভেলে ওঠার পর আপাতত রেঞ্জ বাউন্ড হয়ে রয়েছে, অর্থাৎ একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে শেয়ার বাজার ট্রেড করছে। কিন্তু তা বলে বিভিন্ন সেক্টরের স্টকসগুলো যে একই রকম রেঞ্জ বাউন্ড তা কিন্তু নয়। আজকের যেমন যদি বিভিন্ন ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো দেখেন, সেখানে যথারীতি একটা তেজি ভাব রয়েছে। সেটা কি সিডিএসএল বলুন, কি বিএসই লিমিটেড বলুন, বা অন্যান্য স্টকস, প্রত্যেকটা ক্যাপিটাল মার্কেট স্টকস, সেগুলোতে কিন্তু আমরা একটা র্যালি দেখছি বলা যেতে পারে। কেয়ার রেটিংসের কথা যদি বলেন, সেখানেও সেটা প্রায় 2 শতাংশের উপর উঠে ট্রেড করছে। কিন্তু অন্যদিকে ফ্লিপ সাইডে যদি দেখা যায় যে যতগুলো স্মল ফিন্যান্স ব্যাংক রয়েছে বা যেগুলো মাইক্রো ফিন্যান্স ইনস্টিটিউশনস রয়েছে, সেখানে কিন্তু উইকনেস পারসিস্ট করছে। এটা একদিনের গল্প নয়, গত কয়েক মাস ধরেই যখনই তাদের মাইক্রো ফিন্যান্স পোর্টফোলিওগুলো দুর্বল হতে শুরু করেছে, তাদের নন পারফর্মিং অ্যাসেটসগুলো সেগুলো ক্রমাগত ওয়ার্সেন করছে, তার প্রকৃতি খারাপ হচ্ছে, অর্থাৎ অ্যাসেট কোয়ালিটি ওয়ার্সেন করছে, তারপর থেকে কিন্তু স্মল ফিন্যান্স ব্যাংকগুলো এবং যেগুলো মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনস তারা কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারেনি। ডিসেম্বর কোয়ার্টারে আপনারা ডেফিনেটলি খেয়াল করে দেখবেন যে সমস্ত স্মল ফিন্যান্স ব্যাংকগুলো এবং মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনস তারা তাদের আগের কোয়ার্টারের যে রেজাল্টস তার থেকে অত্যন্ত খারাপ করেছে। এমনকি বেশ কিছু কোম্পানি তারা কিন্তু সেই কোয়ার্টারের জন্য লসও করে ফেলেছে। তার পেছনে মূলত দায়ী যে লোনগুলো তারা যেগুলো দিয়েছিল সেটা অত্যন্ত হাই রেট অফ ইন্টারেস্টে তারা দিয়েছিল এবং খুব স্বাভাবিকভাবে অর্থনৈতিক ডামাডোলের কারণে যারা ইকোনমিক্যালি চ্যালেঞ্জড তারা সঠিক সময়ে লোনগুলো ফেরত দিতে পারেনি বা লোন ফেরত দেওয়ার ব্যাপারে তারা নিজেদের অসমর্থ, তারা যে অসমর্থ সেটা তারা তাদের বক্তব্য হিসেবে রেখেছেন। এইবার যেটা করেছে, এর মধ্যে বেশ কিছু ব্যাংকস রয়েছে, তার মধ্যে আপনারা ডেফিনেটলি জানেন যে ইন্ডাসইন্ড ব্যাংক রয়েছে। ইন্ডাসইন্ড ব্যাংক তো নানা প্রবলেমের দ্বারা গত কয়েক মাস ধরে আচ্ছন্ন ছিল। তার মধ্যে ডেফিনেটলি তাদের যে অ্যাকাউন্টিং যে গন্ডগোল, অ্যাকাউন্টিং মিসম্যানেজমেন্ট, সেটার জন্যে ইন্ডাসইন্ড ব্যাংক একদিনে তুমুল পতন দেখেছিল। এছাড়া তাদের যে মাইক্রোফিন্যান্স পোর্টফোলিও ছিল সেটা খুব খারাপ পারফরমেন্সের ফলে ইন্ডাসইন্ড ব্যাংক এফেক্টেড হয়েছিল। অর্থাৎ যে স্মল ফিন্যান্স ব্যাংক বা মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশন বা এমনকি লার্জ লেন্ডিং ব্যাংকসগুলো রয়েছে যাদের microfinance institution, microfinance portfolio রয়েছে, তারা কিন্তু প্রবলেমে পড়েছে। আজকেরও প্রত্যেকটা স্টকসগুলো দেখুন, সেখানে কিন্তু একটা পতন এসেছে। এক্ষেত্রে 52 উইকস লো যদি স্টকসগুলো দেখেন, সেখানে বুঝতে পারবেন যে এই স্টকসগুলো বেশ কয়েকটা এরকম মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনস বা স্মল ব্যাংক ফিনান্স মানে স্মল ফিনান্স ব্যাংকসগুলো তারা কিন্তু পতন দেখেছে, 52 উইকস লোতে এসেছে। আসুন আজকে দেখিনি প্রথমে 52 উইকস লো কারা গেছে। Galaxy Surfactants, Swiggy, Word Wizard Innovations, Sona BLW, Happiest Mind Technologies, VIP Industries, Equitas Small Finance Bank, Red Gain Travel, Indigo Paints, Delta Corp, Spandana Sphoorty, SF Small Finance Bank, এছাড়া টিম লিজ সার্ভিসেস, জেনসল ইঞ্জিনিয়ারিং তো গত কয়েক মাস ধরে আন্ডার পারফর্ম করছিল, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক। এই কোম্পানিজগুলো আজকে 52 উইকস লো দেখেছে। 52 উইকস হাই খুব বেশি কোম্পানিজ যায়নি, তার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বলছি। একটা শ্রী সিমেন্ট, সেটা 52 weeks high, Navin Fluorine 52 weeks high, Adron Multi, এই কোম্পানিজগুলো আজকে 52 উইকস হাই দেখেছে। যে কোম্পানিজগুলো আজকের মিড মার্কেটে অন্তত সর্বাধিক উত্থান রেখে চলছিল, তার মধ্যে বিএসই লিমিটেড মিড মার্কেটে 14% উপর উত্থান নিয়ে চলছিল, আইনক্স উইন্ড প্রায় 7% কাছে উত্থান, এনএইচপিসি প্রায় 6% উপর উত্থান, হিন্দুস্তান জিঙ্ক 3.77% কাছাকাছি উত্থান, সিডিএসএল 3.87% কাছাকাছি উত্থান এবং কেয়ার রেটিংস প্রায় 2.25% উপর উত্থান। মনে রাখবেন যে এটা যেহেতু মিড মার্কেট ডেটা, ফলে এই data market at the end of the day অবশ্যই চেঞ্জ হতে পারে। এইবার যেটা দাঁড়াচ্ছে যে আরেকটা খুব গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে, সেটার আগে বলে দিই আজকে সর্বাধিক উত্থান যে দুটো স্টক দেখেছে অন্যতম, তার মধ্যে একটা রয়েছে সার্থক মেটালস 20%, ওয়েবসোল এনার্জি 5%। ওয়েবসোল এনার্জি গত কয়েকদিন ধরে ভালো পারফরমেন্স দেখিয়ে চলেছে। এবার প্রথম প্রশ্ন হচ্ছে যে এনএইচপিসি হঠাৎ করে এত 6% কেন বৃদ্ধি পেল? স্বাভাবিকভাবে মানুষের মনে এই প্রশ্ন জাগবে। এবং বিএসই হঠাৎ করে এই যে লাগাতার পতন দেখে চলছিল, হঠাৎ করে কি এমন হলো যার ফলে বিএসই স্টকে গত কয়েকদিন ধরে আমরা জোরদার একটা র্যালি দেখছি, আজকে একটা মারাত্মক র্যালি দেখতাম। তার পেছনে অবশ্যই কিছু কারণ রয়েছে, সেটা হচ্ছে সেবির কনসালটেশন পেপার। সেবির বক্তব্য, সেবি যেটা করার চেষ্টা করছেন যে বড্ড বেশি আগে তো অনেকগুলো উইকলি এক্সপায়ারি ছিল এবং মান্থলি এক্সপায়ারি ছিল, এমনকি এমনও একটা অবস্থা হয়েছিল যে ডেইলি এক্সপায়ারিও সেই সময় দারুণ জনপ্রিয় হয়ে উঠেছিল। এর ফলে যেটা দাঁড়াচ্ছিল, যারা নতুন বিনিয়োগকারী তারা পার্টিকুলারলি ফিউচার্স অ্যান্ড অপশনসে গিয়ে তারা ট্রেড করার চেষ্টা করছিলেন, বিপুল ক্ষতির মুখোমুখি হচ্ছিলেন। এবং কি কেন্দ্রীয় কি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বলুন, কি সেবি বলুন, কি ভারত সরকার বলুন, প্রত্যেকেই চিন্তিত ছিলেন যে বেসিক্যালি ফিউচার্স অ্যান্ড অপশনসের মধ্যে যখন তরুণ প্রজন্ম তারা এরকম ধরনের ট্রেডিং করে, সেটা কিন্তু আখেরে কোনো ইনভেস্টমেন্ট হয় না, কোনো পজিটিভ রিটার্ন পাওয়া যায় না, দেশের কোনো কাজে লাগে না। সুতরাং তারা কড়াকড়ি করা শুরু করেছেন গত বছর থেকে। উইকলি এক্সপায়ারির সংখ্যা বিভিন্ন স্টক এক্সচেঞ্জ অনুযায়ী তারা কমিয়ে এনেছেন, সেবি পার্টিকুলারলি এই অর্ডার দিয়েছেন। এবং সেক্ষেত্রে তারা বলেছিলেন যে যেগুলো মেজর ইন্ডাইসেস, বেঞ্চমার্ক ইন্ডাইসেস, সেরকম উইকলি এক্সপায়ারি প্রত্যেকটা যেগুলো স্টক এক্সচেঞ্জ তারা মাত্র একটা করে রাখতে পারবে। সেক্ষেত্রে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ তারা অবশ্যই নিফটিকে রেখেছিল, বোম্বে স্টক এক্সচেঞ্জ তারা সেন্সেক্সকে রেখেছিল।
এরপর চলে আসে আরেকটা মজার ব্যাপার যে বোম্বে স্টক এক্সচেঞ্জ তারা সেন্সেক্সের এক্সপায়ারি রেখেছিল হচ্ছে মঙ্গলবার। এবার ঠিক মাস কয়েক আগে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ তারা সিদ্ধান্ত নেয় যে তারা তাদের এক্সপায়ারি বৃহস্পতিবারের জায়গায় সোমবারে নিয়ে আসবে। এর ফলে বিএসই স্টকে দারুণ পতন হতে শুরু করে, কারণ সোমবারে যদি তারা স্ট্র্যাটেজিক্যালি যদি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ তাদের এক্সপায়ারি রাখে নিফটির, সেক্ষেত্রে বোম্বে স্টক এক্সচেঞ্জের ক্ষেত্রে তাদের ভলিউম কমে যাওয়ার সম্ভাবনা প্রভূত ছিল এবং আখেরে বোম্বে মানে বিএসই লিমিটেড যে শেয়ারটি সেটা ক্রমাগত মার খেয়ে চলছিল। সম্প্রতিকালে অর্থাৎ বিগতকাল সেবির একটি কনসালটেশন পেপার আসে, যেখানে বলা হয়েছে যে হয় বৃহস্পতিবার বা সোমবার যে কোনো একটা দিনকে চুজ করতে হবে, অর্থাৎ বৃহস্পতিবার বা সোমবার যে কোনো একটা দিনকে চুজ করতে হবে এবং ওই একটি দিনই এক্সপায়ারি রাখতে হবে। এর ফলে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ তারা ডিসিশন তারা ডিফার করে দিয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে সোমবারকে নিফটির এক্সপায়ারি যে নিয়ে আসার যে প্রশ্নটা ছিল সেটা বলছেন যে আপাতত অর্থাৎ 3রা এপ্রিল থেকে আপাতত আমরা সেটা করবো না, আমরা একটু চিন্তা ভাবনা করি যে এক্স্যাক্টলি কী করা যেতে পারে। এটা যেহেতু এখনো কনসালটেশন পেপার সেবির অর্ডার হিসেবে বের হয়নি, ফলে এনএসসি কিছুটা সময় নিচ্ছে যে তারা এক্স্যাক্ট কোন ডেটে তারা তাদের বেঞ্চমার্ক ইন্ডাইসের তারা এক্সপায়ারিটা রাখতে চায়। এর ফলে বিএসসির একটা দারুণ সুবিধা হয়েছে যে ভলিউম তাদের কমে যাবার কোনো সম্ভাবনা আপাতত তৈরি হলো না, অর্থাৎ যেহেতু ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ ডেফার করলো তাদের সিদ্ধান্ত, সুতরাং তাদের এই কয়েকদিনে তাদের ভলিউম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এর ফলে আপনারা আজকে ডেফিনেটলি দেখতে পেয়েছেন যে বিএসই স্টকটিতে একটা দারুণ উত্থান এসেছে। এবার এনএসই যদি কবে তাদের এক্সপায়ারি রাখবে সেটা তো পরের কথা, সেটা আমরা কেউ জানি না। যাই হোক না কেন সার্বিকভাবে যেটা বোঝা যাচ্ছে সেবি যে কন্টিনিউয়াসলি এরকম কনসালটেশন পেপার্স নিয়ে আসছেন তাদের একটাই উদ্দেশ্য যে কোনোভাবে তরুণ প্রজন্মের হাতে যে রোজগার করা কষ্ট অর্জিত রোজগার করা অর্থ রয়েছে সেটা কোনোভাবে যাতে নষ্ট না হয়, মানুষ যেন কোনোভাবে নিজেরা জুয়া খেলায় নিজেদের নিয়োজিত না করে, বরং একটা সিস্টেমেটিক ভাবে তারা নিজেদের যাতে ওয়েলথ ক্রিয়েশনে নিজেরা অংশগ্রহণ করতে পারেন সেই দিকে তাদের উৎসাহিত করা। এর জন্য সেবি অনেক রকম নিয়ম এনেছে এবং ডেফিনেটলি আপনারা দেখতেও পেয়েছেন যে ভলিউম কমেছে, আচ্ছা ভলিউম অফ ট্রেডিং কমেছে, সেটা একদিক থেকে ডেফিনেটলি ভালো। তার কারণ এরকম বহু জায়গায় দেখা যাচ্ছিল যে মানুষজন যাদের কোনো টেকনিক্যাল জ্ঞান নেই, যারা পড়াশোনা করেননি, টেকনিক্যাল অ্যানালিসিস করেননি, তারা কিন্তু এরকম তারা লিটারালি অপশনস বা ফিউচার্সে গিয়ে তারা ট্রেডিং করার চেষ্টা করছিলেন। তারপরে খুব স্বাভাবিকভাবে কোনো সাঁতার না জেনে যদি কেউ নদীতে ঝাঁপ দেন বা পুকুরে ঝাঁপ দেন, অর্থাৎ হাবুডুবু খাওয়ার মতন অবস্থা সেটা কিন্তু তাদের ক্ষেত্রে হচ্ছিল। ঠিক এই কারণেই সেবির এই পদক্ষেপ এবং এই পদক্ষেপের ফলে যেটা দাঁড়াচ্ছে যে তরুণ প্রজন্ম শেয়ার বাজারের সম্বন্ধে একটি ভুল ধারণা তৈরি হবে না, এটাকে নিশ্চিন্ত করা। এবং সেক্ষেত্রে কি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বলুন, কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা ইন্ডিয়ান গভর্নমেন্ট বলুন, কি সেবি বলুন, সবাই একত্রে কাজ করার চেষ্টা করছে।
এক্ষেত্রে যারা রিটেল ইনভেস্টার্স, যারা রিটেল ট্রেডার্স, তাদের অধিকার খর্ব হচ্ছে এমনটি কিন্তু নয়। কোনো মানুষ যদি জেনে পড়াশোনা করে টেকনিক্যাল অ্যানালিসিস ভালো করে বুঝে, সেক্ষেত্রে তারা যদি সেই ধরনের ট্রেড নেন সেটা তাদের পক্ষেই আক্ষরিক অর্থে মঙ্গল। এটাই ঘটনা। কিন্তু ওভারঅল সার্বিকভাবে যেটা দাঁড়ায় যে যারা যেটাতে কমফোর্টেবল, যেমন লং টার্ম ইনভেস্টার্সরা কখনোই এরকম ডেইলি ট্রেডিং বা শর্ট টার্ম ইনভেস্টিংয়ের দিকে সচরাচর মনোযোগ দেন না। ট্রেডার্সদের চরিত্র আলাদা, তাদের মানসিকতা আলাদা, তাদের সাইকোলজি আলাদা। তারা যেভাবে মার্কেটকে দেখবেন খুব স্বাভাবিকভাবে লং টার্ম ইনভেস্টার্সরা তারা সেইভাবে দেখবেন না। একইভাবে তারা অবশ্যই রিস্ক অ্যাভার্স। লং টার্ম ইনভেস্টার্সদের কাজই হচ্ছে একটা ক্যালকুলেটেড রিস্ক নেওয়া এবং রিস্ক অ্যাভার্স হওয়া, অর্থাৎ নিজেকে কোনো রকম ঝুঁকি থেকে নিজেকে বিযুক্ত করা। ট্রেডার্সরা সেক্ষেত্রেও, ট্রেডার্সরা যারা টেকনিক্যালি ভীষণ মোরাললেস, তারা অ্যাডেপ্ট, অর্থাৎ টেকনিক্যাল অ্যানালিসিস জানেন, টেকনিক্যাল করতে পারেন, শিখেছেন, তারা যে ধরনের রিস্ক নেন সেটাও ক্যালকুলেটেড রিস্ক, কিন্তু তারা জানেন কোথায় লস কাট করতে হয়। অধিকাংশ ক্ষেত্রে যেটা প্রবলেম হয়ে যায় টেকনিক্যাল অ্যানালিসিসের ক্ষেত্রে, মানে যারা ট্রেডিং করেন সেক্ষেত্রে তারা ধরে রাখেন যে হয়তো বা উঠবে, হয়তো বা উঠবে, এইভাবে তাদের কিন্তু ভীষণ বড় লস হয়ে যায়। কখনো 60, 70, 80, এমনকি 90% অবধি তাদের বিভিন্ন অপশনস তাদের ক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা হয়ে রয়ে যায় বা মানে তারা লস করে থাকেন। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছেন, যে মানুষ শেয়ার বাজারে বিনিয়োগ করছেন তিনি মোমেন্টাম ইনভেস্টিং করুন কি শর্ট টার্ম ইনভেস্টিং করুন কি ট্রেডিং করুন কি লং টার্ম ইনভেস্টিং করুন, যাই করুন না কেন তাকে কাজটা শিখতে হবে, নিশ্চিন্তভাবে শিখতে হবে। কারণ আমরা যখনই কোনো কিছু করি না কেন তার নিয়ম না জেনে আমরা যখন সেটা করতে চাই আমরা কিন্তু বিপদে পড়ি। সুতরাং এই যে মার্কেটের এই ভোলেটিলিটিটা, এটাও বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত উপকারী, কারণ এই ভোলেটিলিটি বাজারে রয়েছে বলেই একটি স্টকের দাম ওঠানামা করে এবং এখান থেকেই লং টার্ম ট্রেডার্সরা বেনিফিট করেন বা লং টার্ম ইনভেস্টার্সরা তারা বেনিফিট করেন বা ডেইলি ট্রেডার্স বা মোমেন্টাম ট্রেডার্স বা সুইং ট্রেডার্স তারা বেনিফিট করেন, আবার শর্ট টার্ম ইনভেস্টার্স তারাও বেনিফিট করেন। কিন্তু তার জন্য জানতে হবে যে একটি স্টক কি, অর্থাৎ কোম্পানির ব্যাকগ্রাউন্ড কি, কোম্পানি কি প্রোডাক্টস তৈরি করে, কোম্পানি কতদিন ধরে ব্যবসা করছে, তার মার্কেট শেয়ার কীরকম, সে দিনের পর দিন সেলস বৃদ্ধি করছে কিনা, মানে বছরের পর বছর বা কোয়ার্টার আফটার কোয়ার্টার সে quarter after quarter profit increase করছে কিনা, তার মাথায় অতিরিক্ত ঋণ রয়েছে কিনা, এইগুলো কিন্তু বেসিক প্রশ্ন যেটা যে কোনো মানুষ জানতে চাইলে জানতে পারেন। এটা মারাত্মক কোনো কিন্তু রকেট সায়েন্স নয়। এইটা কিন্তু প্রথম জানতে হবে যে আমি যখন কোনো কিছুতে বিনিয়োগ করব সেটা না জেনে বিনিয়োগ করা মানে বিপদ। সেটা বন্ড মার্কেটও হতে পারে, সেটা শেয়ার মার্কেটও হতে পারে, সেটা মানি মার্কেট, ফিক্সড মার্কেট সেটাও হতে পারে, সেটা লিকুইড ফান্ডে হতে পারে। সব কিছুতেই একটা কিন্তু আন্ডারলাইং রিস্ক থাকে, যে কোনো অ্যাসেটের একটা আন্ডারলাইং রিস্ক থাকে। সেই রিস্কটাকে বুঝে আমার রিস্ক টেকিং প্রপেন্সিটি, আমি কত রিস্ক নিতে পারি এবং কতটা রিস্ক সহ্য করতে পারি, সমস্ত কিছু কিন্তু ভীষণভাবে ইনভলভ একজন মানুষের সাকসেসের ক্ষেত্রে, বিশেষ করে ভারতীয় শেয়ার বাজারে, শুধু ভারতীয় শেয়ার বাজার কেন, যদি আমরা সমস্ত বিশ্বের সমস্ত শেয়ার বাজার দেখি, এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মার্কেটে ভোলেটিলিটি ডেফিনেটলি বৃদ্ধি পেয়েছে অবশ্যই, এবং মানে কয়েকদিন ধরে ডেফিনেটলি যেটা ভোলেটিলিটি ইন the sense সেটা হচ্ছে যে মার্কেট আপ ডাউন করছে খুব বেশি এবং একটা সাইড ওয়াইজ মুভমেন্টের মধ্যে সেটা নিচ্ছে, আমরা ডেফিনেটলি দেখতে পেয়েছি। তবে কোনো ইন্ডিভিজুয়াল শেয়ার্স বা গ্রুপ অফ শেয়ার্সের ওপর কিন্তু এই যে ভিক্স বা ভোলেটিলিটি ইন্ডেক্স সেটা কিন্তু ডিপেন্ড করে না, সেটা ডিপেন্ড করে কিন্তু on the volume of contracts. সুতরাং এই যে ভোলেটিলিটি আমরা দেখতে পাচ্ছি সেটা যদি কমে যায় তার মানে ভলিউম অফ কন্ট্রাক্টস কমছে, আবার ভোলেটিলিটি যদি বৃদ্ধি পায় তার মানে যে ভলিউম অফ কন্ট্রাক্টস কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এটা আমাদের মাথায় রাখতে হবে যে ভিক্স কেন ওঠানামা করে। এবার চলে আসি একটা ভালো খবরে, বিশেষ করে ভারতীয় শেয়ার বাজারের ক্ষেত্রে। গত 8 দিনের মধ্যে, 8টা ট্রেডিং দিনের মধ্যে গত 7 দিন লাগাতার এফআইআইসরা কিনেছেন, মাঝখানে একটা দিন প্রায় 650 কোটি টাকা তারা বিক্রি করেছেন। কিন্তু আমরা যদি দেখি যে 20শে মার্চ থেকে 27শে মার্চ অবধি, অর্থাৎ বিগত কাল অবধি প্রত্যেক দিন এফআইআইস কিনেছে। 20 তারিখ, 21, 24, 25, 26, 27, 6 দিন পর পর এফআইআইস কিনেছে। সবচেয়ে বেশি এফআইআইরা কিনেছেন কালকের 11,111.25 কোটি টাকার শেয়ার, অর্থাৎ গোটা মার্চ মাসের জন্যে এত মাস পর শেষ পর্যন্ত এফআইআইরা পজিটিভ নেট পারচেজার্স হয়েছেন, অর্থাৎ তারা মোট কিনেছেন, যত না বিক্রি করেছেন তার থেকে বেশি কিনেছেন। তার মানে এফআইআইরা যদি পরপর 6 দিন ভারতীয় শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকেন, এটা ভারতীয় শেয়ার বাজারের জন্য দারুণ পজিটিভ। 2 নম্বর যেটা দাঁড়াচ্ছে, ডিআইআই তারাও কিন্তু নেট পারচেজার, অর্থাৎ গোটা মার্চ মাসে তারা 29,939.19 কোটি টাকা তারা শেয়ার কিনেছেন। ঠিক সেই কারণেই মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে মোটামুটি যদি আমরা ধরে নিই যে একটা পজিটিভ মোমেন্ট আমরা মার্কেটে দেখেছি, এবং ঠিক সেই কারণে কিন্তু 22,000 থেকে 23,800 মাঝখানে যে উঠে গিয়েছিল, এই 800 মধ্যে যে অতি দ্রুত র্যালি এসেছিল তার পেছনে ডিআইআই এবং এফআইআই সেল মানে বিগ মানে বাইং কিন্তু একটা মেজর ফ্যাক্টর হিসাবে ধরা যেতেই পারে। অর্থাৎ এই যে এফআইআইসরা ফিরে আসছেন এটা একটা পজিটিভ দিক। এপ্রিল মাসে আবার বলছি যে যতই ট্রাম্প তিনি টারিফ বসাবার কথা তো মনোগতভাবে প্রকাশ করেও দিয়েছেন, ঘোষণাও করে দিয়েছেন। আমাদের কিছু মানে এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিজ তারা অবশ্যই তারা আঘাতপ্রাপ্ত হচ্ছে, কতখানি আঘাতপ্রাপ্ত হচ্ছে সেটা তো সামনে কয়েকটা কোয়ার্টারে বোঝা যাবে। কিন্তু আপাতত এটা ঘটনা যে সেই আশঙ্কায় বিভিন্ন এক্সপোর্ট কোম্পানিজগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে বেশ কিছুটা কারেকশন আসছে। কিন্তু ওভারঅল যে যদি এপ্রিল মাসে যেটা আরেকটা পসিবিলিটি তৈরি করে দিচ্ছে যে যদি ইনফ্লেশন কম থাকে, যদি দেখা যায় যে কনজামশন এখনও সেই লেভেলে ওঠেনি, তাহলে আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যে মনিটারি পলিসি কমিটির মিটিং রয়েছে সেখানে কোনো সদার্থ কোনো আমরা মেসেজ পাই কিনা সেটা কিন্তু আমরা সাগ্রহে দেখার অপেক্ষায় থাকব। যাই হোক, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। একটা প্রশ্ন যেটা আপনাদের সামনে সবসময় করে থাকি, প্লিজ মন্তব্য করবেন, আপনাদের মনে বহু প্রশ্ন থাকে। শুধু একটি কথাই বারবার বলা যায়, দেখুন ব্যক্তিগতভাবে একটি শেয়ারের ব্যাপারে বাই সেলের কোনো ধরনের রিকমেন্ডেশন সাজেশন আমি দিতে পারি না বা পারবো না, সেটা সেবি অ্যালাউ করে না। সুতরাং একটা প্রশ্ন, সেটা হচ্ছে সার্বিকভাবে একটি সেক্টর নিয়ে আমরা আলোচনা করতে পারি, এমনকি একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে পারি, কোম্পানিটা কেমন ধরনের কোম্পানি, ফান্ডামেন্টালসগুলো তার কেমন, গত কয়েকটা কোয়ার্টার ধরে তারা কেমন পারফরমেন্স করেছে, সেগুলো ডেফিনেটলি আমরা আলোচনা করতে পারি। কিন্তু একটি শেয়ার কিনবেন কি বিক্রি করবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে এখন আলোচনা করলাম তার মধ্যে কোনো কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ নেই, এটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার। এবং যেটা স্ট্যান্ডার্ড যেটা ডিসক্লেমার, সেটা হচ্ছে এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। এবং এখানে শেয়ার কি, শেয়ারের দাম কেন উঠছে কেন নামছে, ভারতীয় শেয়ার বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস ভারতীয় শেয়ার বাজারকে কিভাবে প্রভাবিত করে, এটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়। এছাড়া company quarterly results, company fundamentals, এইগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করে থাকি। এবং যদি কোনো নির্দিষ্ট শেয়ার নিয়ে কখনো আলোচনা করি, সেটা কেবলমাত্র for illustration purpose or as examples. আমার কথা শুনে যদি কোনো ধরনের শেয়ারে আপনার বাই সেলের সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার উপকৃত হলেও হতে পারে বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন। এবং সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।